ভোরবেলায় পাখিদের কিচিরমিচির শব্দে আমাদের অনেকের ঘুম ভাঙে। এই কিচিরমিচিরকে বলা হয় ভোরের কোরাস। এটি পূর্ণ সূর্যোদয়ের আগে শোনা যায়। ভোরবেলা কিচিরমিচির করা বেশিরভাগ পাখি কিন্তু পুরুষ। সকালে পাখিদের কিচিরমিচির করার বিভিন্ন কারণ রয়েছে। প্রথমত, এটি তাদের প্রজনন মৌসুমের সঙ্গে সম্পর্কিত। পুরুষ পাখিরা গান গেয়ে স্ত্রী পাখিদের আকর্ষণ করার চেষ্টা করে এবং নিজের এলাকার সীমানা চিহ্নিত করে। সকালে গান গাওয়ার মাধ্যমে এরা শক্তি এবং সুস্বাস্থ্যের প্রদর্শন করে। এভাবে স্ত্রী পাখিদের নজর তারা কাড়তে চায়। এছাড়া সকালে গান গাওয়া পাখিদের এক ধরনের সামাজিক আচরণও বটে। নির্দিষ্ট এলাকায় আধিপত্য সম্পর্কে অন্য পাখিদের জানান দিতেও এরা সমস্বরে কিচিরমিচির করে। এছাড়া প্রাকৃতিক শান্ত পরিবেশে গান গাওয়া এদের জন্য অনেক সহজ, কারণ সূর্য উঠে গেলে মানুষ এবং অন্যান্য পশু পাখির কর্মতৎপরতা বেড়ে যায়। তখন পরিবেশে ভিন্ন আওয়াজ থাকে। এমন আওয়াজের মধ্যে পাখিদের কণ্ঠ আড়াল হয়ে যায়। সব মিলিয়ে পাখিরা সকালে গান গেয়ে এদের প্রজনন, সামাজিকীকরণ এবং এলাকা চিহ্নিতকরণ সংক্রান্ত বিভিন্ন কাজ করে। পাখিরা ভোরবেলা কেন এত উৎসাহের সঙ্গে গান গায় এ বিষয়ে কিছু তত্ত্ব রয়েছে। অনেক বছর ধরে সবচেয়ে যে প্রচলিত ধারণা রয়েছে সেটি হলো, সকালবেলা বাতাস সাধারণত ঠান্ডা এবং শুষ্ক থাকে। এই পরিস্থিতিতে পাখির গান অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারে, যা এদের কণ্ঠস্বরের পরিধি বাড়িয়ে দেয়। এতে করে এরা অন্য পুরুষ পাখিদের জানান দিতে পারে যে সেই এলাকা থেকে যতটা সম্ভব দূরে থাকতে হবে। এছাড়া এই তত্ত্ব দাবি করে যে পুরুষ পাখির গান স্ত্রী পাখিদেরও দৃষ্টি আকর্ষণ করতে সাহায্য করে। ভোরে নিস্তব্ধ পরিবেশে দূরে অবস্থান করা স্ত্রী পাখিও পানিগ্রাহী পুরুষ পাখিটির গানের সুর শুনতে পারে। আরেকটি ভিন্ন তত্ত্ব হল, ভোরের কোরাস তাপমাত্রা, আর্দ্রতা বা বাতাসের প্রভাব নয়, বরং পুরুষ পাখির শক্তিমত্তা প্রমাণ করার সঙ্গে সম্পর্কিত। পাখির জগতে স্ত্রী পাখিদের মুগ্ধ করার এবং প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য পুরুষ পাখিদের নিজেকে শক্তিশালী এবং বলবান দেখানো খুবই গুরুত্বপূর্ণ। নতুন তত্ত্ব অনুযায়ী দিনের সবচেয়ে চ্যালেঞ্জিং সময়ে অর্থাৎ ভোরবেলা পুরুষ পাখি সবচেয়ে ভালো গান গাইতে পারলে সেটি আরও ভালো সঙ্গী পাবে এবং বলবান প্রতিযোগী হিসাবে বিবেচিত হবে, কারণ ভোরবেলা দেহ পূর্ণরূপে জাগ্রত হয় না আর কোনো কিছু খাওয়ার আগেই এই গান গাওয়া হয়। তাই এর মাধ্যমে পুরুষ পাখিটির সক্ষমতা প্রকাশ পায়।
এই সক্ষমতার প্রদর্শন স্ত্রী পাখির দৃষ্টি আকর্ষণ করতে এবং প্রতিপক্ষকে কঠোর বার্তা দিতে সহায়তা করে। পাখিরা শুধু ভোরবেলা কেন কিচিরমিচির করে এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।